প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কক্সবাজার কলাতলি এবং মহেশখালী শুধু শুটকির মার্কেট। আর এই শুটকির মার্কেটে আমরা আমরা শুটকির বিক্রেতার কাছে আমরা জানতে পারবো। ভাইয়া আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার এখানে কি কি শুটকি পাওয়া যায় ভাইয়া?
আমাদের এখানে আপনার লইট্টা, ছুরি, তারপরে বড় মাছের মধ্যে সুরমা, বাইন, কোরাল, রুইটা মাছ, তারপরে আরো অনেক রকম শুটকি পাওয়া যায়।
এখানে মানে সবচেয়ে বিক্রি হচ্ছে মানে পর্যটকরা কোন মাছটা নিয়ে যাচ্ছে বেশি?
সবচেয়ে বেশি বিক্রি হয় আপনার লইট্টা ছুরি।
লটকা আর কি, আর বাদ বাকি এগুলা মাছ বিক্রি কম হয়
ছুরি বাকি ষোলো মাছ আছে, তারপরে আপনার বড় মাছের মধ্যে সুরমা, এগুলো আছে।
বলছি। আপনি বর্তমান এই এটাকে পুরা সিজন মনে করেন না আরো একটু? আপনাদের পুরা মার্কেটটা কোন সময় বেশি ভালো হয়?
আমাদের যখন আপনার সিজন আছে শীতকালে, সময় একটু বেশি বিক্রি হয়।
জি
সবথেকে বেশি তো আপনার লইট্টা আর ছুরি সেল হবে বেশি।
আচ্ছা, আপনাদের দিনে বিক্রি কিরকম হয় শুটকি মাছ?
এখন তো ধরেন পর্যটক কম, এখন পর্যটক কম।
জি ভাইয়া, পর্যটক কম।
হ্যাঁ, ওই হিসেবে এখন একটু সিজন ডাল চলতেছে, বেচা বিক্রি একটু কম। তবে মাসখানেক পরে মানে কোরবানিদের পর আশা করি ইনশাল্লাহ ব্যবসা ভালো হবে।
তো আপনাদের সকল মাছই শুটকি মাছই আছে না?
হ্যাঁ, সকল যেমন সাগরে যত সকল মাছ হয় কাঁচা, সব মাছই শুটকি করা হয়।
আমরা এ পর্যায়ে আমরা মাছ শুটকি মাছ বিক্রেতা আমার আরেক ভাইয়ের কাছে যাব। ভাই আসসালামু আলাইকুম, আপনার এখানে কি কি শুটকি মাছ পাওয়া যায় ভাইয়া?
সব ধরনের শুটকি পাওয়া যায়, সামুদ্রিক সব ধরনের
একটু দুই একটা শুটকি মাছের নাম বলেন যেটা জনপ্রিয় এলাকায়, যেটা যে শুটকি মাছটা চলতেছে, মানে সব জেলাতে যে শুটকি মাছটা চলে, এই শুটকি মাছের নামগুলো বলেন।
সব ধরনের লইট্টা মাছ, ছুরি মাছ, সুরমা মাছ, কোরাল মাছ, তারপর আছে আপনার মলা মাছ, কাসকি মাছ, বাইম মাছ, টোনা মাছ, অনেক ধরনের মাছ আছে আরো। অনেক ধরনের।
আচ্ছা, আমরা স্বদেশ শুটকি আড়তে আমরা ঢুকেছি। আমরা এই স্বদেশ শুটকি আড়ত ম্যানেজারের সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার এখানে কি কি শুটকি মাছ পাওয়া যায় বেশি? প্রত্যেকটা জেলায় কোনটা বেশি চলে?
লইট্টা ছুরি এটা একটু লইট্টা ছুরি।
জি ভাইয়া। আচ্ছা, বর্তমান শুটকির বাজার মূল্য বেশি কেন?
এখন সাগরে ট্রলার যাওয়া বন্ধ, প্লাস কাঁচা একটু কম পড়লে শুটকির প্রাইস একটু দাম বেড়ে যায়।
জি ভাই, একটু জোরে বলে ভালো হতো।
তাজা একটু কম পড়লে শুটকির প্রাইস একটু বাড়ে আপনার। তাজা যখন তাজা যখন আপনার অ্যাভেলেবেল পড়বে তখন আপনার শুটকির দামও কম থাকবে।
এই জন্য শুটকির বাজার একটু বাড়তি। ধন্যবাদ ভাইয়া। এবারে যাব ওসমান শুটকি বিতান করে।
দেখতেছেন মাছ সব টাঙ্গিয়ে রাখছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু
আচ্ছা, এখন আপনাদের মাছ বিক্রি, এই শুটকি মাছ বিক্রি কেমন হচ্ছে?
এখন বেচা কিনা একটু সেল একটু খারাপ এখন, কারণ পড়ালেখা চলতেছে, স্টুডেন্ট সবার ফ্যামিলির কাস্টমার মানুষ তো আসতেছে না, যেমন কিছু আসছে কিছু আসছে না, সবাই তো আসতেছে না।
কেন খারাপ ভাইয়া এটা? ও, তারপর শুটকি মাছের দাম বেশি কেন?
সব শুটকি মাছের দাম বেশি হচ্ছে আপনার সব এখন আনসিজন, এখন সব জেলেরা কি হয়েছে, বুট উঠে গেছে, যা শুটকি যা আগে ছিল স্টক করা যাদের ছিল তারা বিক্রি করতেছে। আগে আমরা লইট্টা কিনছি চারশো টাকা পাঁচশো টাকা, এখন আমাদের লইট্টা কিনতে হচ্ছে সাতশো টাকা আটশো টাকা। তাহলে আমাদের একটা দোকানের খরচ আছে, সেটা মিলিয়ে দোকান করতে হয়, মিলিয়ে করতে হয় আর কি, সেটা হচ্ছে প্রেক্ষাপট।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। কি কি মাছ আছে আপনি বলেন,
লইট্টা মাছ, ছুরি মাছ, কাসকি মাছ, মলা মাছ।
এইদিকে ক্যামেরা দিকে বলেন, কি কি মাছ বলেন?
হ্যাঁ, লইট্টা মাছ, ছুরি মাছ, কাসকি মাছ, মলা মাছ, সুন্দরী মাছ, তারপর সে ইয়া ওই সুরমা মাছ, লাক্কা মাছ, কোরাল মাছ, টোনা মাছ, ফ্লাইং ফিশ, বাঁশপাতা ভেওয়া, চেপা, ছোটো চেপা, বড় চেপা, বাঁশপাতা চেপা, পুঁটি চেপা, ছোটো চিংড়ি, বড় চিংড়ি, কাসকি, হ্যাঁ, তারপর সুরমা অর্গানিক, ছুরি, ছুরি বড় ছোট মাঝারি, ভর্তা, বহুত রকমের আইটেম আছে। হ্যাঁ, তারপর আছে যে ইয়া গন্যা, হ্যাঁ, তারপরে রিটা, তারপরে গন্যা রিটা বলছি না, তারপর হচ্ছে আপনার ওই ইয়া মাছ, ওই যে টোনা মাছ, এটা বলছি, কোরাল মাছ, এই আইটেম অনেক আছে, একশো বিশ প্রকার আইটেম সবই জানি।
হুম হুম তার মধ্যে নিত্য নতুন মাছগুলো একটু দেখাবেন।
তো নতুন মাছ দেখালাম না, এইটা হলো সুরমা।
কি মাছ বলেন? সুরমা মাছ। এই মাছটা খাইতে কিরকম?
হুম, অনেক স্বাদ, অনেক স্বাদ, খাসির মাংসের চেয়ে অনেক উন্নত।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এই।